গণতন্ত্র রক্ষায় একসঙ্গে কাজ করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, আসুন গণতন্ত্র রক্ষায় সবাই একসঙ্গে কাজ করি। ওভাল অফিস থেকে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন প্রেসিডেন্ট জো বাইডেন। তার ভাষণ টেলিভিশনে সম্প্রচার করা হয়। গত রোববার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন বাইডেন। এ ঘোষণার পর প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। সঙ্গত কারণে তার ভাষণের ওপর চোখ ছিল সারা বিশ্বের। জো বাইডেন প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর পর ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে তার ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম ঘোষণা করেন তিনি। জো বাইডেন বলেন, কামালা হ্যারিস অত্যন্ত অভিজ্ঞ, কঠোর পরিশ্রমী ও দেশ পরিচালনায় সক্ষম। তাকে ধন্যবাদ। তিনি আমার অবিশ্বাস্য অংশীদার ছিলেন। চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচন ও গণতন্ত্রের কথা বলতে গিয়ে প্রেসিডেন্ট বলেন, রাজা নয় বরং জনগণই শাসন করে আমেরিকা। জনগণের হাতেই সকল ক্ষমতা। দেশবাসীর উদ্দেশ্যে বাইডেন বলেন, আপনার হাতেই রয়েছে আমেরিকার ক্ষমতা। আপনি ইতিহাসের নির্মাতা, তাই আসুন আমরা একসঙ্গে গণতন্ত্র রক্ষায় কাজ করি।